পরিচিত হন আশি সিসি মিনি টিলারের সাথে, যা কৃষকের কাজকে সহজ এবং কার্যকরী করে তোলে। এই মিনি টিলারটি আধুনিক প্রযুক্তির এক অনন্য উদ্ভাবন। এর শক্তিশালী আশি সিসি ইঞ্জিন এবং টেকসই কাঠামো আপনাকে নিশ্চিত করবে মসৃণ এবং ঝামেলাযুক্ত জমি চাষ বা নিড়ানিতে। মিনি টিলারটি চালানো অত্যন্ত সহজ। এর হালকা ওজন এবং সাশ্রয়ী ডিজাইন যে কোনো বয়সের কৃষকের জন্য উপযোগী। তাই মাটি প্রস্তুত করা এখন আর কোনো কঠিন কাজ নয়। যে কোনো ছোট জমিতে খুব সহজেই মিনি টিলারটি চালিয়ে অথবা হাতে ধরে নিয়ে যেতে পারবেন। এই আশি সিসি মিনি টিলারের বিশেষ বৈশিষ্ট্যগুলো হলো, এটি জ্বালানি সাশ্রয়ী, যা এক লিটার তেলে এক ঘন্টা বিশ মিনিটেরও অধিক সময় ধরে চলতে পারে। ওজনে হালকা এবং সহজেই বহনযোগ্য। কম্প্যাক্ট ডিজাইন, যা ছোট জমির জন্য একদম আদর্শ। এছাড়াও মিনি টিলারটি আশি সিসি অর্থাৎ মোটরসাইকেল ইঞ্জিন হওয়াতে এর খুচরা যন্ত্রাংশ খুবই সহজলভ্য এবং যে কোনো মোটরসাইকেল সার্ভিসিং সেন্টারেই আপনারা মেশিনটির কোনো ক্ষুদ্র সমস্যা হলে খুব সহজেই তা সারিয়ে নিতে পারবেন। জমি চাষ বা নিড়ানি দিতে যেখানে শ্রমিকের মজুরি অনেক পরিমাণে লেগে যায়, সেখানে এই মিনি টিলার দিয়ে মাত্র এক থেকে দেড়শো টাকার মধ্যেই খুব সহজে আপনার জমি নিড়ানি বা চাষ দিয়ে নিতে পারবেন। আমরা এই আশি সিসি মিনি টিলারটি দিয়ে একটি নেট হাউসে বেড তৈরির জন্য জমিতে নিড়ানি বা চাষ দিয়ে নিচ্ছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর সারিবদ্ধভাবে মিনি টিলারটি বেড তৈরির জন্য মাটিকে গভীর থেকে নরম করে দিচ্ছিল। কোনো পরিশ্রম ছাড়াই শুধুমাত্র এটিকে ধরেই পরিচালনা করতে পারবেন। এটির ফালগুলো মাটির গভীর পর্যন্ত প্রবেশ করে মাটিকে নরম এবং ঝুরঝুরে করে দেয়। তাই আর দেরি কেন, আশি সিসি মিনি টিলারটি পছন্দ হলে ভিডিওতে দেওয়া নাম্বারগুলোতে কল করুন এবং আপনার অর্ডারটি কনফার্ম করুন। কৃষি মানেই কৃষি বাজার।